আল্লাহ বলছে, ইবলিস, তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত দিন পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত, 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 লানত। এজন্য তোমরা যারা সেজদা দাও না, এই নাফরমান, তোর উপরে তোর খোদার লানত, গজব, অভিশাপ, তোর আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। তোর মনিবের লানত নিয়া নাফরমান সুখে থাকবি না, সুখে থাকবি, সুখ মিলবে না। এজন্য কোনো নাফরমানের সুখ নাই, একটারও নাই, একটারও নাই। যুবক, সুখ মিলে না, গুনাহ কোনোদিন সুখ দেয় না। সারা রাত উলঙ্গ ছবি দেখলেও তৃপ্তি হয় না, সারা পৃথিবীর উলঙ্গ নারী দেখলেও তৃপ্তি হয় না, কারণ গুনাহ তৃপ্তি দেয় না। কিন্তু একজন পবিত্র স্ত্রী, হালাল স্ত্রী, এক মানুষ 70 বছর তৃপ্তির সাথে এক হালাল স্ত্রী দিয়েই জিন্দিগি পার করে ফেলে। যেটা হালাল, এটা তৃপ্তি দেয়। এক গ্লাস পানি এটা তৃষ্ণা মিটায় দেয়, এক সাগর মদ তৃষ্ণা মিটায় না। কোন নেশাখোর, পুট্টাখোর, বাবাখোর, এই ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, এই হারামখোররে জিজ্ঞাসা করে দেখ, সে জীবনে কোনোদিন তৃপ্ত হয় না। তার পেট রাক্ষসের পেট, তার পেটের মধ্যে যদি পৃথিবীর সব মদ, সব সাগরের পানি মদ বানাইয়াও ঢেলে দেওয়া হয়, এরপরেও এই গাঁজাখোরের, এই পুট্টা বাবাখোরের তৃপ্তি হয় না।